এইচএসসি ছাব্বিশ এবং সাতাশ, তোমরা হয়তো অনেকে জানোই না যে pronoun reference নামে তোমাদের একটা টপিক আছে। এই টপিকটা পরীক্ষাতে কিভাবে আসে, কিভাবে সমাধান করতে হয়, সবকিছুই আজকে আমরা একটা বোর্ড সমাধানের মধ্য দিয়ে করে ফেলবো। দেখো, তোমাকে একটা প্যাসেজ দেওয়া থাকবে, এই প্যাসেজে প্রোনাউনের বেশ কিছু ভুল থাকবে, সেই ভুলগুলো তোমাকে শুদ্ধ করে লিখতে হবে এবং তোমাকে এই পুরো প্যাসেজটাই লিখতে হবে, শুধু উত্তর লিখলে হবে না। কিভাবে লিখবা তোমাকে দেখাই। দেখো, এটাকে পড়ো। Women are nowadays as important as men in society, অর্থাৎ সমাজে মহিলারা বর্তমানে পুরুষদের মতোই গুরুত্বপূর্ণ, পুরুষদের মতোই গুরুত্বপূর্ণ। She constitutes nearly half of our total population. এই যে দেখো টোটাল পপুলেশন বা মোট জনসংখ্যা, তো আমাদের মোট জনসংখ্যার অর্ধেক মহিলারা না, শুধু তো পুরুষ না, অর্ধেক পুরুষ অর্ধেক কিন্তু মহিলা, একটু কম বেশ হইতে পারে। এখন তার মানে কি অনেকগুলো মানুষ লাগবে, অনেকগুলো মহিলা লাগবে। এই যে শি মানে কি একজন, তাই না? শি মানে কয়জন? একজন। এখন তুমি দেখো একজন মানুষ কি অর্ধেক জনসংখ্যা? কখনোই না। সো এখানে কি দিতে হবে বলতো? দে দিতে হবে, সেটাকে তুলে দে দিতে হবে এবং এই যে এসটাকে বাদ দিতে হবে। এটা সিঙ্গুলার ছিল, এই জন্য ভার্বের সাথে এস ছিল, তুমি যখন দে দিবা এখানে এসটা থাকবে না। এখন আসো, নো নেশন, কোনো জাতি, can make real progress, অর্থাৎ প্রকৃত উন্নয়ন করতে পারে না, keeping half of it in darkness, অর্থাৎ অর্ধেক জনসংখ্যাকে কি করে অন্ধকারে রেখে। শুধু পুরুষরা কাজ করলো, মেয়েরা করলো না, মেয়েরা তো অর্ধেক জনসংখ্যা, তাই না? তারা কাজ করলে তো একটু কি হবে, এগিয়ে যাবে দ্রুত না, সেটা কি বলতেছে। এখন দেখো এই ইটটা দিয়ে তুমি কি বুঝতেছো? প্রনাউন রেফারেন্সে যে শুধু ভুল থাকবে তা না, সেইখানে মাঝে মাঝে অস্পষ্ট থাকবে। এই ইট দিয়ে আসলে কাকে বোঝাচ্ছে তুমি কি বুঝতে পারতেছো? বুঝতে পারতেছো না। এই ইট কিন্তু মূলত বোঝাচ্ছে ওই টোটাল পপুলেশনটা, তাই না? সো আমরা এখানে ইটের জায়গাতে কি লিখবো? আমরা লিখবো it's population, it's population, অর্থাৎ একটা জাতি বা একটা দেশের অর্ধেক জনসংখ্যাকে ফেলে রেখে উন্নয়ন সম্ভব না। এখন without the uplift of women it is not at all possible. At all মানে হচ্ছে আদৌ বা একটুও না, একটুও সম্ভব না। এখন তুমি দেখো এই ইট দিয়ে কি বোঝাচ্ছে, কি সম্ভব না, কি সম্ভব না, সেইটার হিন্টস আগের লাইনে দেওয়া আছে। মনে রাখবা প্রোনাউন রেফারেন্সে যে ভুলগুলো থাকবে তার আগের লাইনে হিন্টস দেওয়া থাকবে। কি সম্ভব না? প্রগ্রেস সম্ভব না বা উন্নতি করা সম্ভব না। সো তোমাকে এই ইটের জায়গাতে এই প্রগ্রেস কথাটা লিখে দিতে হবে। এই হচ্ছে কাহিনী। এবং again without education women can not be uplifted. তারপরে দেখো এখানে কোনো ভুল আমরা দেখতে পাচ্ছি না। Okay, so proper education should be given to her, অর্থাৎ সঠিক পড়াশোনা তাকে দিতে হবে। এখন অর্ধেক জনসংখ্যা তারা, আমি কি একজনকে দিলে হবে? হার মানে তো একজনকে বোঝাচ্ছে, তাই না? সো এই হারটাকে তুলে দিয়ে দিতে হবে দ্যাম।
So that they can work, যেন তারাই যে দেখো দে কিন্তু সাবজেক্ট আছে, দে সাবজেক্ট আছে, সো এখানে কি বসবে? দেম বসবে। So that they can work hand in hand with them, যেন তারা তাদের সাথে হাতে হাত রেখে কাজ করতে পারে। এখন মহিলারা কাদের হাতে হাত রেখে কাজ করবে? এই দেম দিয়ে আসলে কাকে বোঝাচ্ছে? এই দেম দিয়ে কি ওই মহিলাদের কি বোঝাচ্ছে যেন এক মহিলা আরেক মহিলার হাত রেখে কাজ করতে পারে, নাকি মহিলারা পুরুষদের পাশে দাঁড়ায় কাজ করতে পারে? আমরা কিন্তু নর্মালি বলি যে নারী পুরুষ কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে, অর্থাৎ পুরুষদের পাশে দাঁড়াবে। এই দেম দিয়ে কিন্তু বিষয়টা অস্পষ্ট। এটাকে স্পষ্ট করতে গেলে কি করতে হবে? এই দেমের পরিবর্তে আমাদেরকে লিখে দিতে হবে ম্যান, ঠিক আছে? এইটা আবার এইটা লিখে দিও না, হ্যাঁ এটা কিন্তু সিঙ্গুলার, এটা প্লুরাল, যেহেতু দেম আছে আমাদেরকে এটাকে দিতে হবে। সো তোমরা যারা এইভাবে বুঝে বুঝে প্র্যাকটিস করতে চাও, ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র শেষ করতে চাও, ইভেন বেসিক এবং ফ্রি হ্যান্ড রাইটিং কমপ্লিট করতে চাও, তারা আমার প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারো। ইতিমধ্যে অনেক শিক্ষার্থী যুক্ত হয়ে গেছে। তুমি যদি যুক্ত হতে চাও জাস্ট আমাকে পেজে একটা মেসেজ করলেই হবে।